السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে কোরআনে একটি আমল নিয়ে আসলাম। আমলটি হইতেছে হারানো জিনিস বা চুরি হওয়া জিনিস ফিরিয়ে পাওয়ার জন্য কোরআনী আমল। আমাদের অনেক সময় এমন হয় যে কোথায় জিনিসটা রাখছি খুঁজে পাইতেছি না, অথবা হারিয়ে গেছে, অথবা চুরি হয়ে গেছে। তখন যদি আমি আপনি কোরআনী আমলটি করি তো আল্লাহ তাআলা এই হারানো জিনিস বা চুরি হওয়া জিনিস আল্লাহ ফিরিয়ে দিবেন। যদি ওই জিনিসটা ফিরিয়ে না পাই তো এর চাইতে উত্তম কিছু আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতেই দিয়ে দিবেন। এর চাইতে উত্তম কিছু আল্লাহ তাআলা দিবেন, এটা অবশ্যই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এর জন্য হারিয়ে গেলে প্রথমে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ব, উজু করে দুই রাকাত নফল নামাজ পড়ব। এরপর আমরা এক ধ্যানে কারোর সাথে কোনো কথাবার্তা না বলে অন্য কোনো দিকে ধ্যান না দিয়ে মনোযোগ সহকারে আমরা একচল্লিশ বার পাঠ করব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একচল্লিশ বার পাঠ করব। এরপর আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হইতেছে ইয়া হাফিজু। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি একশত উনিশ বার পাঠ করব। ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, এভাবে একশত উনিশ বার পাঠ করব। এরপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, একশতবার পাঠ করব। এরপর কোরআনে কারিমের আরেকটি আয়াতে কারিমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله। সূরা লোকমানের ষোলো নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমাটি আমরা একশতবার পাঠ করব। এরপর আল্লাহ পাকের নিকট দোয়া করব। ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত আল্লাহ তাআলা আপনার হারানো জিনিস আপনাকে ফিরিয়ে দিবেন। কোথায় রাখছেন যদি ভুলে যান আল্লাহ স্মরণ করে দিবেন। এটা কোরআনিক পরীক্ষিত একটি আমল, আমরা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।